আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকার প্রেসিডেন্ট হয়, তখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর যত সমর্থক আছে সকলেই অনেক বেশি খুশি হয়েছিল এবং বাংলাদেশ আওয়ামী লীগও অনেক বেশি খুশি হয়েছিল। 3-4 মাস ভারতের সাথে সম্পর্ক ভালো থাকার পর হঠাৎ করে সম্পর্ক খারাপ হতে শুরু করে ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর। সেটার কারণ কি ছিল? সেটার কারণ ছিল ভারত রাশিয়া থেকে বিপুল পরিমাণে তেল কিনছে এবং এই তেল কেনার ফলে রাশিয়ার যে অর্থ উপার্জন হচ্ছে সে অর্থ দিয়েই নাকি রাশিয়া যুদ্ধ চালিয়ে যেতে পারছে ইউক্রেনের সাথে। সে কারণেই হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প চটে বসে ভারতের উপর এবং ভারতকে হুমকি দেওয়া শুরু করে যে ভারতে ট্যারিফ বাড়িয়ে দিবে, 50 থেকে 55% শুল্ক আরোপ করবে ভারতের উপর। সেটা হুমকি দিল, আমরা তখন বিশ্বাস করতে পারি না সত্যি সত্যি সেটা কার্যকর করবে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। ভারতের কিন্তু এই বিষয় নিয়ে তেমন কোনো রিয়াকশন দেয়নি। ভারত ভিতরে ভিতরে তখন বুঝতে পেরে কূটনীতির খেলা শুরু করে দেয়। তার কিছুদিন পরে আমরা দেখতে পেয়েছি ডোনাল্ড ট্রাম্প সত্যি সত্যি ভারতের উপর 50 থেকে 55% শুল্ক আরোপ করে দেয়। তারপর আরো বেশি ভারত এবং আমেরিকার সম্পর্কের উত্তাপ ছড়ায়। আমি 1-1.5 মাস আগে এই সকল বিষয় নিয়ে একটি বিশ্লেষণ করে বলেছিলাম, যতই উত্তাপ থাকুক এই সকল বিষয় নিয়ে আমেরিকা এখন ভারতের সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করছে, তাদের সম্পর্ক কিছুদিনের মধ্যে ভালো হয়ে যাবে। তখন অনেকে হাসাহাসি করে বলেছেন সম্ভব না ভাই, আপনি কি বলছেন, নিজের থেকে বানিয়ে বানিয়ে বলছেন। কিন্তু এখন বর্তমান পরিস্থিতি দেখে আপনাদের কি মনে হচ্ছে, আমি যে কথাটা বলেছিলাম সেটা কি সত্য পরিণত হয়েছে? অবশ্য সত্য পরিণত হয়েছে। শুল্ক কমিয়ে এনেছে, 15% করে দিয়েছে। ভারতের উপর যে শুল্ক আরোপ করা হয়েছিল 50% সেটা। তারপর প্রতিরক্ষা চুক্তি করেছে কিছুদিন আগে, আপনারা সকলে অবগত আছেন, ভারতের সাথে 10 বছরের আমেরিকা। আর বাংলাদেশের ব্যাপার নিয়ে আমেরিকার সাথে ভারতের একটি সমঝোতা হয়ে গিয়েছে, সেটাও কিন্তু আমি কিছুদিন আগে আলোচনায় আপনাদেরকে তুলে ধরেছিলাম। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা, কি বিষয়ে সমঝোতা হয়েছে এবং কেন আমি ফলাফল বলতে পারছি আমেরিকা বাংলাদেশের বিষয় নিয়ে এখন আগের মতো অ্যাক্টিভ না, ভারতের চোখ দিয়ে এখন বাংলাদেশকে দেখছে। তার মেইন রিজন হচ্ছে কিছুদিন আগে ভারতের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের খুব কাছের একজন মানুষ সার্জিও গোর, তাকে ভারতের মধ্যে আমেরিকার রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ করেছে। নিয়োগ করার ফলে এই সার্জিও গোর ভারতের যে সেনাবাহিনীর প্রধান আছে তার সাথে দেখা করেছে এবং প্রতিরক্ষা মন্ত্রীর সাথে দেখা করেছে এবং নরেন্দ্র মোদীর সাথেও দেখা করেছে। দেখা করে ভারত এবং আমেরিকার যে দূরত্বটা ছিল সেটা আরো শিথিল করার চেষ্টা করেছে এবং বাংলাদেশের ব্যাপার নিয়ে ভারতকে সম্পূর্ণরূপে ক্লিনচিট দিয়েছে আমেরিকা। বিতর্কিত কিছু ব্যাপার থাকলেও মোটামুটি বাংলাদেশের ব্যাপার নিয়ে এখন ভারতই ডিসিশন নিবে। এই সকল বিষয় যখন সমঝোতা একেবারে হয়ে যায়, ভারত তখন বাংলাদেশের ব্যাপার নিয়ে আরো অ্যাক্টিভ হওয়া শুরু করে। তারপরেই কিন্তু ভারতের রিয়াকশন শুরু হয় যে ভারত বাংলাদেশ সীমান্ত বর্ডারের মধ্যে সেনাবাহিনী 2 লক্ষ জড়ো করে এবং দুইটা সেনাবাহিনীর ছাউনিও তৈরি করে এবং বিভিন্ন জায়গায় নিউজ চাওয়ার হয়ে যায় যে চিকেন নেকের মধ্যে 62 কিলোমিটার আরও বেশি বাড়িয়ে নেয় ভারত। এই সকল অ্যাক্টিভিটি কখন করা শুরু করে? যখন আমেরিকার সাথে সকল বিষয় নিয়ে ভারতের একটা সমঝোতা হয়ে যায় এবং আমেরিকা ভারতকে গ্রিন সিগন্যাল দেয় যে বাংলাদেশের ব্যাপার নিয়ে তোমরা যাই পদক্ষেপ নিবা, কোনো সমস্যা নেই, তোমাদের চোখে আমরা বাংলাদেশকে দেখব। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হঠাৎ করে এভাবে ভারতকে খুললাম ছেড়ে দিলে কেন আমেরিকা? তার পিছনে কারণ আছে। আমেরিকা যখন দেখতে পাচ্ছে আমার ছোট স্বার্থের কারণে বৃহৎ স্বার্থ ছুটে যাচ্ছে, তখন কিন্তু আমেরিকা তার ছোট স্বার্থকে ছেড়ে দিয়ে ভারতের সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করেছে। কারণ ভারত যখন চীনের সাথে সম্পর্ক ভালো করে ফেলছে, রাশিয়ার সাথে আরো বেশি সম্পর্ক ঘনিষ্ঠ করে ফেলছে এবং আমেরিকা যত অ্যান্টি দেশ আছে সকল দেশের সাথে সম্পর্ক ভালো করে ফেলছে, তখন আমেরিকা বুঝতে পারছে যে দক্ষিণ এশিয়া সম্পূর্ণরূপে আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে বাংলাদেশের ইস্যুর কারণে এবং ভারত সম্পূর্ণরূপে আমাদের অ্যান্টিতে চলে যাচ্ছে। তখন ভারত আর চায়না যদি একেবারে ক্লোজ হয়ে যায়, তখন দক্ষিণ এশিয়ার মধ্যে আমাদের যে একটা ব্যালেন্স আছে, ওই ব্যালেন্সটা একেবারে নষ্ট হয়ে যাবে, দক্ষিণ এশিয়া আমরা ঢুকতেও পারবো না। এখন বাংলাদেশের ইস্যুটা অন্তত ছেড়ে দিই, ভারতের সাথে সম্পর্ক আর একটু ভালো করি, তখন চায়নার সাথে ভারতের একটু দূরত্ব থাকবে, দূরত্ব হবে, তখন আমরা দক্ষিণ এশিয়া মোটামুটি ভারতকে দিয়ে একটা স্টেবল জায়গায় রাজনীতিতে থাকতে পারবো। সে কারণে বাংলাদেশের ব্যাপারটাকে ছেড়ে দিয়ে ভারতের দিকে ফোকাস দিয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। সে কারণে সকল জায়গায় গিয়ে গিয়ে এনএসএর প্রধান আমেরিকার তুলসী গ্যাবার্ড, বাহরাইনের মানামাতো বলেছে যে আমরা ডিপ স্টেটের মাধ্যমে বিভিন্ন জায়গায় যে রেজিম চেঞ্জ করার পেছনে যে টাকা খরচ করতাম, সেটা এখন আর করা হবে না, আমরা কোনো জায়গায় রেজিমও চেঞ্জ করব না এবং টাকাও ঢালবো না। এই সকলের বিষয়ের কারণে ওই দেশের জনগণগুলা আমাদের উপর ক্ষেপে থাকে এবং বিভিন্ন সময় আমেরিকাকে গালিগালাজও করে। তো এই সকল বিষয় কিন্তু বিভিন্ন জায়গায় ক্লিয়ার করছে আমেরিকা। তারা বিভিন্ন জায়গায় রেজিমও চেঞ্জ করবে না, টাকাও ঢালবে না। এদিকে বাংলাদেশের দিকেও ফোকাস আগের থেকে অনেক কমিয়ে ফেলেছে এবং ইন্ডিয়ার সাথে একটা সমঝোতা চলে এসেছে বাংলাদেশের ব্যাপার নিয়ে। এটা কিন্তু পজিটিভ সাইন বাংলাদেশ আওয়ামী লীগের জন্য। সে কারণে ইন্ডিয়া এখন কূটনীতিকভাবে খুব ভালোভাবে প্রেশার দিতে পারছে বাংলাদেশকে। বাংলাদেশ এখন যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, তার কোনো এখন উপায় না থাকার কারণে সে একেবারেই পাকিস্তানের উপর নির্ভর হয়ে গিয়েছে। সে কারণে পাকিস্তান প্রীতি আগের থেকেও বেড়ে গিয়েছে, কারণ ইন্ডিয়ার সাথে যদি খেলতে হয়, এখন আমেরিকা নাই, একমাত্র পাকিস্তান ইন্ডিয়ার সবচেয়ে বড় শত্রু। তাহলে পাকিস্তানের সাথে সম্পর্ক আমার ভালো করতে হবে, পাকিস্তানের সাথে প্রতিরক্ষা চুক্তি করতে হবে, পাকিস্তানের সেনাবাহিনীর উপপ্রধান, প্রধান, পাকিস্তান প্রধানমন্ত্রীকে আমাদের সাথে আমন্ত্রণ করতে হবে। এমনভাবে সম্পর্ক তৈরি করতে হবে যাতে ভারত যদি আমাদেরকে বেশি প্রেশারও দেয়, যুদ্ধ অবস্থা তৈরি করে, অন্তত পাকিস্তান আমাদেরকে সমর্থন করে। এই সকল বিষয়ে আরো খারাপ অবস্থা তৈরি করে ফেলেছে ডক্টর ইউনূস। এখন ইন্ডিয়া আরো অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছে।
কূটনীতিকভাবে অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছে, যুদ্ধ অবস্থা তৈরি হচ্ছে, এমন একটা পরিস্থিতি তৈরি করছে যে বাংলাদেশ সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই ভয়ে এখন প্রতিরক্ষা উপদেষ্টা খলিলুর রহমান কি করেছে? ভারত সফর করেছে। তার কিছুদিন আগেও কিন্তু সেনাবাহিনী ভারত সফর যাওয়ার কথা, কিন্তু তিনি যান না, কিন্তু এখন বাধ্য হয়ে খলিলুর রহমান প্রতিরক্ষা উপদেষ্টা ভারত সফর করতে হচ্ছে, কারণ নেগোসিয়েশন করতে হবে। ভারতের সাথে নেগোসিয়েশন করা ছাড়া বাংলাদেশের অর্থনীতি টিকিয়ে রাখতে পারবে না, বাংলাদেশের রাজনীতিরও ব্যালেন্স থাকবে না এবং বাংলাদেশ সম্পূর্ণভাবে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। এবং পৃথিবীর বড় বড় যে সকল প্রতিষ্ঠান আছে, বড় বড় যে সকল মানবাধিকার সংস্থান আছে, জাতিসংঘ আছে, সকলেই প্রেশার ক্রিয়েট করবে। ভারত কূটনীতিকভাবে সকল কিছু করাবে এবং শেখ হাসিনাকে আনলক করে দিয়েছে। তো এই সকল প্রেশার একসাথে নেওয়া সম্ভব না ডক্টর ইউনূসের, সে কারণে নেগোসিয়েশনের জন্য প্রতিরক্ষা উপদেষ্টা খলিলুর রহমান ভারত যাচ্ছে। এটাই হচ্ছে ভারতের শক্তি। সে কারণে আমি অনেকবার বলে থাকি, ভারতকে যারা লাইটলি নেন, ভারত কিন্তু তো লাইটলি নেওয়ার দেশ না। ভারত চুপ থাকলেও কূটনীতিকভাবে সকল কিছু গুছাই নিয়ে এমন একটা ধাক্কা দিবে, সেই ধাক্কায় আপনি যতই শক্ত হন পড়ে যেতে বাধ্য। সেটাই কিন্তু বাংলাদেশের সাথে করছে। সকল কিছু গুছিয়ে নিয়েছে, আমেরিকার সাথে সমঝোতা করে নিয়েছে, আমেরিকাকেও বাংলাদেশের ব্যাপার নিয়ে একটু দূরে সরিয়ে নিয়েছে, সকল কিছু গুছিয়ে নিয়ে চায়নাকেও হাতে রেখেছে, রাশিয়াকেও হাতে রেখেছে, তারপর এখন বাংলাদেশকে ধাম করে একটা ধাক্কা দিচ্ছে। বাংলাদেশ এখন নড়ে চড়ে বসেছে, এ ধাক্কায় পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সেটা বুঝতে পেরে এখন ভারতের সাথে নেগোসিয়েশনে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। নেগোসিয়েশনে যদি না যায়, আরো বড় ধাক্কা খাবে বাংলাদেশ। আগামীতে নির্বাচন হওয়ার সম্ভাবনা থাকবে না, আর নির্বাচন যদি হয়ও সে সরকার থাকারও সম্ভাবনা 0% থাকবে। কারণ ভারত কোনো রকমে এই পাতানো নির্বাচন মেনে নিচ্ছে না এবং নিবেও না। পরবর্তীতে যে সরকার আসবে তার সাথে সম্পর্ক থাকলেও ভিতরে ভিতরে ধাক্কা দিতে থাকবে। একটা মারবে ধাক্কা, দুইটা মারবে, তৃতীয় ধাক্কায় তো পড়ে যাবেই। ওই রিজিম 100% পড়ে যাবে। কারণ আমেরিকা তো রেজিম চেঞ্জের পিছনে মাথা ঘামাবে না, কিন্তু ভারতেরও তো একটা ডিপ স্টেট আছে, ভারতেরও তো একটা পছন্দের রাজনৈতিক দল আছে, ওই রাজনৈতিক দলকে আবার ক্ষমতায় আনার জন্য 100% ধাক্কা দিয়ে আবারও রেজিম চেঞ্জ করবে। আবার এই নির্বাচনকালীন একটা অন্তর্বর্তীকালীন সরকার দিয়েই যে নির্বাচন হবে সেই নির্বাচন আবার আওয়ামী লীগ সুন্দর মতো ক্ষমতায় চলে আসবে। এটাই আগামীতে ঘটবে, এটার কোনো ব্যতিক্রম ঘটবে না। এটা লিখে রাখুন, আজকের দিন তারিখ দিয়ে আমি বলে দিয়েছি, এটাই ঘটবে। হাইয়েস্ট বিএনপি 1 থেকে 2 বছর বা 3 বছর বা ধরে নিলাম 5 বছর সরকারটা কোনো রকমে চালিয়ে নিল, কিন্তু এরপরে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসছে। এটা 100%, 100 না, আপনাকে আমি 1000% দিয়ে দিতে পারবো। তাই হতাশ হওয়ার কিছু নাই। ভারত এবং আমেরিকার মোটামুটি সমঝোতা হয়ে গিয়েছে। ডক্টর ইউনূস বিপাকে এবং ডক্টর ইউনূসের পরবর্তীতে পাতানো নির্বাচন যে সরকার আসবে সেই সরকারও বিপাকে থাকবে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।